আসসালামু আলাইকুম। চলে এসেছি তাজরিয়ান কালেকশনের পক্ষ থেকে আপনাদের জন্য কিছু এক্সক্লুসিভ এবং স্পেশাল কিছু ড্রেস নিয়ে। হ্যাঁ, আশা করি সাথেই থাকবেন। তো বলে রাখি, আমাদের ইউটিউব চ্যানেলটা একদমই নতুন, আপনাদের সকলের সহযোগিতা কামনা করি। যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা একটি লাইক অ্যান্ড শেয়ার দেবেন, এবং যারা ইউটিউব থেকে দেখতেছেন তারা একটি সাবস্ক্রাইব করবেন। ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। হ্যাঁ, তো আজকে আপনাদের জন্য তাজরিয়ান কালেকশনের পক্ষ থেকে নিয়ে এসেছি ফেরদৌস লোন। চমৎকার, এটা হলো ফেরদৌস লোন, ডিজিটাল প্রিন্টের ভিতরে খুব চমৎকার একটি কালেকশন মাশাআল্লাহ। এটা হলো ডিজিটাল প্রিন্টের ভিতরে, এটা হলো এমব্রয়ডারি এর ভিতরে সিকোয়েন্স করা আছে, খুবই সুন্দর ফেব্রিক্সটা, embroidery with sequence, backside similar print, খুব সফট ফেব্রিক্স, একদম সফট ফেব্রিক্স। এগুলো ফেব্রিক্স বলে রাখি, এগুলোর কালার রং 100% গ্যারান্টেড। যতদিন ফেব্রিক্স থাকবে ততদিন কালার নষ্ট হবে না। এগুলো একদম পিওর কটনের ভিতরে ডিজিটাল প্রিন্ট, রং কস গ্যারান্টেড। ফেব্রিক্সটার নিচে আরেকটু ওয়ার্ক করা আছে, চিকন লেস লাগানো আছে, অনেক সুন্দর। এবং হিউজ পরিমাণ স্লিভসের ফেব্রিক দেওয়া আছে, যে যেভাবে চান সেভাবে করে নিতে পারবেন, চাইলে ফুল স্লিভও করে নিতে পারবেন। সাথে পেয়ে যাচ্ছেন কটনের ভিতরে আড়াই গজ প্যান্টের কাপড় এবং খুব সুন্দর একটি দোপাট্টা, অনেক সুন্দর দোপাট্টা, পুরো 5 হাত, পিওর কটনের ভিতরে, একদম সফট ফেব্রিক্স, একদম সফট, টার্সেল করা আছে, দোপাট্টাটা পুরো দুই দিকে টার্সেল করা আছে, অনেক সুন্দর একটি ফেব্রিক্স মাশাআল্লাহ। এগুলো যে কোনো মানুষের এক দেখাতেই পছন্দ হয়ে যাওয়ার কথা। এটা হলো একটা স্ক্রিনশট নিয়ে রাখুন, অর্ডার করার জন্য ইনবক্সে যোগাযোগ করবেন। এবং এটার রেট হলো অনলি 1250 টাকা। যারা ঢাকার ভিতরে নেবেন তারা 80 টাকা এবং ঢাকার বাইরে যারা নেবেন তারা 150 টাকা অ্যাডভান্স বিকাশ পেমেন্ট করতে হবে, ডেলিভারি চার্জ। হ্যাঁ, এবং আপনারা এই প্রোডাক্টগুলো হাতে পেয়ে দেখে শুনে বুঝে যদি ভালো লাগে তো আপনারা পেমেন্ট করবেন, যদি ভালো না লাগে তাহলে প্রোডাক্ট ফেরত দেবেন, সমস্যা নেই। তবে আশা করি এগুলো সকলেরই পছন্দ হবে, এত সুন্দর ফেব্রিক, সফট এবং কালার। এবং এটার সাথে আরও একটা কালার আছে, দেখিয়ে দিচ্ছি। অনেক এটা হলো লেমনের ভিতরে ম্যাজেন্টা কন্ট্রাস্টের, সেম ফেব্রিক্সই, খুব সফট ফেব্রিক্স, এগুলো একদম সফট ফেব্রিক্স, প্রিমিয়াম কটনের ভিতরে, ডিজিটাল প্রিন্টের ভিতরে। এটা হলো এমব্রয়ডারির ভিতরে সিকোয়েন্স করা, নিচে খুব সুন্দর করে একটি লেসিং করা আছে, অনেক সুন্দর লেসিং করা আছে। স্লিভসের ফেব্রিক্সও দেওয়া আছে যথেষ্ট পরিমাণে, যে যেভাবে চান করে নিতে পারবেন, চাইলে ফুল স্লিভও করা যাবে। এবং সাথে পাচ্ছেন, দেখি, সাথে পাচ্ছেন পুরো কটনের ভিতরে 2.5 গজ প্যান্টের কাপড় এবং খুব সুন্দর একটি দোপাট্টা পেয়ে যাচ্ছেন। স্ক্রিনশট নিয়ে রাখুন, দোপাট্টা পেয়ে যাচ্ছেন। এবং দোপাট্টাটা এটাও টার্সেল করা আছে, মাত্র 1250 টাকা পেয়ে যাচ্ছেন। যারা ঢাকার ভিতরে অর্ডার করবেন তারা 80 টাকা এবং ঢাকার বাইরে যারা অর্ডার করবেন 150 টাকা অ্যাডভান্সে বিকাশ পেমেন্ট করতে হবে। বলে রাখি, এগুলো ফেব্রিক্স হাতে পেয়ে আপনারা পেমেন্টটা করবেন। হ্যাঁ, আগে ফেব্রিক্সটা দেখবেন, দেখে শুনে বুঝে যদি আপনাদের ভালো লাগে কালার এবং সব কিছু মিলে যদি ভালো লাগে তো আপনারা অ্যাকসেপ্ট করবেন, যদি ভালো না লাগে ফেরত দেবেন, সমস্যা নেই। তবে আপনাদের ওই যে ডেলিভারি চার্জটা আপনাদের অ্যাডভান্স পেমেন্ট করতে হবে। তো আশা করি এগুলো ফেব্রিক্স অবশ্যই সকলেরই পছন্দ হবে, এক দেখাতেই পছন্দ হয়ে যাওয়ার কথা। আপনাদের সকলের সহযোগিতা কামনা করি। অর্ডার করার জন্য আপনারা ফেসবুক ইনবক্সে যোগাযোগ করুন। যারা ইউটিউব থেকে দেখতেছেন তারা একটি সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা একটি লাইক অ্যান্ড শেয়ার দেবেন, শেয়ার করবেন। আমাদের চ্যানেল একদম নতুন, আপনাদের সহযোগিতা কামনা করি। ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।